আজ আমি একটা নতুন দিক একটু আলোচনা করব। আমরা তো সাধু, জীবনের অনেক দিক, অনেক গতানুগতি, অনেক ভাব, অনেক ভাবনা আমাদের এসে যায়। তা জীবনের একটা বিশেষ দিক আমি আলোচনা করছি, জিবণ ও জিবীকা। জীবন আমাদের বেঁচে থাকতে যেমন বায়ু, জল, মাটি, শূন্য, খাদ্য, বাসস্থান লাগে, তেমনি ঈশ্বরকে পেতে আমাদের জীবিকার যেমন, জীবনের যেমন অনুগত ভাবধারায় চলতে হয়, তদ্রূপ ঈশ্বরকে পেতে আমাদের অনুগত ভাবধারায় চলতে হয়। আমরা এই জগতের সবাই ঈশ্বরের আনুকূল্যে থেকে, অনুগত থেকে আমরা জীবনের মূল্যবোধকে পেয়ে চলেছি। আজ আমরা কেউ স্বীকার করি বা কেউ স্বীকার করি না, কিন্তু আমাদের বুঝতে হবে জীবন জীবিকার মূল স্রোত কিন্তু ঈশ্বরের হাতে। যেমন আমার চলার শক্তি, বায়ুর প্রয়োজন, সূর্যের আলোর প্রয়োজন, তাপের প্রয়োজন, জলের প্রয়োজন, মাটির প্রয়োজন, শক্তির প্রয়োজন, এ সব কটাই কিন্তু ঈশ্বর দান করেন। আমরা তার উপরে নির্ভর করে জীবনের কর্মময় পথকে এগিয়ে চলি। কিন্তু আমরা বাস্তব ক্ষেত্রে যেয়ে ঈশ্বরের সেই সঠিক পথকে অস্বীকার করি। অনেকে আমরা মেনে নিতে পারি, অনেকে মেনে নিতে পারি না। যারা মেনে নিতে পারি না বা যারা মেনে নিতে পারছে না, তারা কি করে? বিপরীতগামী হয়ে বিপরীত পথে চলে। যেমন কেউ বা ঈশ্বরের পথ বাদ দিয়ে মানুষের পূজা করে। দেখা গেল সেই মানুষটা জন্মে অলৌকিক শক্তির অধিকারী হয়েছে। আমাদের কর্মময় জীবনে কর্মের দ্বারা, জ্ঞানের দ্বারা, চেতনার দ্বারা, মনোনিয়োগ দ্বারা, মনোসংযোগ দ্বারা আমরা জীবনে এক একজন জগতে এক এক পথের বড় জায়গায় হয়তো পৌঁছাতে পেরেছি। বড় জায়গায় পৌঁছাতে পারলেই যে সে ভগবান হবে বা ঈশ্বর হবে সেটা কিন্তু নয়। জগতে অনেক ব্যক্তি অলৌকিক শক্তির অধিকারী হয়ে সুপারম্যান হয়েছেন। যেমন সাঁতারে মাসুদুর রহমান, তার দুটো পা নেই, কিন্তু অলৌকিক শক্তির অধিকারী হয়েছেন। যেমন স্বামী বিবেকানন্দ মহাজ্ঞানের দ্বারা অলৌকিক শক্তির অধিকারী হয়েছেন। এমন অনেকজনা আছেন জগতে অলৌকিক শক্তির অধিকারী হয়েছেন। অলৌকিক শক্তির অধিকারী হলেই যে তাকে ভগবান বলে পূজা করতে হবে সেটা কিন্তু নয়। আমরা অন্যদিকে যদি একটু তলিয়ে বিচার করি, একটু তলিয়ে যদি ভাবি, কবিগুরু রবীন্দ্রনাথের কথা বলতে যেয়ে দেখা যায় আমাদের জীবনের সিংহভাগ জ্ঞান তিনি শিক্ষাক্ষেত্রে দান করেছেন। সেই ক্ষেত্রে তাকে আমরা কবি গুরু বলছি, কিন্তু তাকে কিন্তু পূজা করি না। আবার কিছুই দান করেননি, কিছু অলৌকিক শক্তি দেখিয়ে গেছেন, তার জন্য তাকে ভগবান রূপে পূজা করছে, এমনও দিক আমরা দেখি। কিন্তু জীবন জীবিকা যার উপরে নির্ভরশীল, যেমন 2 মিনিট বায়ু না থাকলে আমরা কিন্তু বাঁচব না। 2 মিনিট যদি পৃথিবীতে আমাদের দেহে তাপ বা আগুন না থাকে তাহলে কিন্তু আমরা বাঁচব না। 2 মিনিট যদি আমাদের দেহে জল না থাকে তাহলে কিন্তু আমরা বাঁচব না। 2 মিনিট যদি শূন্যে জলীয় শক্তি না থাকে তাহলেও কিন্তু আমরা বাঁচব না। তাহলে আমাদের জীবন বা জীবিকা বা চলা বা বলা, কর্ম বা নিয়োগ শক্তি যার অনুকূল্যে, যার অনুগত, তাকে বর্জন করে যদি অন্যদিকে আমরা আমাদের সাধন ভজন জীবনের চলার গতিকে এগিয়ে নিয়ে চলি, তাহলে কি আমরা আগামী দিনে ঈশ্বরের পথে থাকতে পারবো? সেক্ষেত্রে প্রশ্ন রয়ে যায়, উত্তর বা কোথায়? যে প্রশ্ন রয়ে যায় সেখানে ভাবলে দেখা যায় যে আমরা সত্যি ঈশ্বরের পথে নই, আমরা বিপরীতগামী হয়ে গেছি। আজ এই বিপরীতগামী হওয়ার কারণে দেখা যায় সারা পৃথিবীতে বহু পথ, বহু পথগামী, বহুমুখী, বহু ভাষা, বহু ভাষী, বহু জ্ঞানের অধ্যয়ন দ্বারা ধর্ম নামক শব্দ যোগ করে জীবন জীবিকার পরিবর্তন ধারা ধরে এক একজন ভগবান নামে, এক একজন ঈশ্বর নামে পরিচিত হয়ে জগতের নানা পথ, নানা মত, নানা গতিতে মানুষ এগিয়ে চলেছে। যে এগিয়ে চলাতে আজ আমরা যে মানুষ, স্রষ্টা যে আমাদের সৃষ্টি করেছেন, তিনি যে জগতে মানুষকে সৃষ্টি করে এক অলৌকিক শক্তির দিক দেখিয়ে গেছেন। তিনি মানুষকে সৃষ্টি করে মানুষের কাছ থেকে যে আনন্দ নেবেন, সেই আনন্দের যেন আপনতা নেই, আনন্দের যেন ভাগ নেই। আমরা আমাদের সৃষ্টি করেছে, আমরা সৃষ্টি হয়েছি ঈশ্বরের দ্বারা। ঈশ্বর স্রষ্টা, ঈশ্বর ভগবান, ঈশ্বর ভোগ শক্তি, ঈশ্বর আনন্দময় চেতন শক্তি, তা আমরা ভুলে গেছি। তা ভুলে যদি না যেতাম তাহলে আমাদের এই পৃথিবী তো মহান স্রষ্টার, তাহলে মহান কে হবে? মানুষ হবে না স্রষ্টা হবে? স্রষ্টার সৃষ্টি আমরা, স্রষ্টা মহান, তার সৃষ্টি মহান, মহান এই পৃথিবী। সেটা ভুলে যেয়ে আমরা মানুষকে মহান তৈরি করি, মানুষকে ভগবান তৈরি করি, মানুষকে ঈশ্বর ভাবি, মানুষের কাছে নিজেদের মনুষ্যত্ব, বিবেক, মানবিকতা, মানদণ্ড বিচার করি। ভগবান প্রকৃত যিনি, যিনি জগৎকে রেখেছেন, যিনি বাস্তবকে রেখেছেন, যিনি সত্যের মানদণ্ডে দাঁড়িয়ে আছেন, তাকে আমরা কখনো ভাবতে চেষ্টা করিনি। এইভাবে যদি আমাদের জীবন জীবিকা, জীবনের মূল্যবোধকে এগিয়ে নিয়ে চলি, তাহলে হয়তো আগামী দিনে প্রকৃত ঈশ্বরকে আমরা ভুলে যাব, প্রকৃত ঈশ্বরকে হয়তো আমরা হারিয়ে যাব, হয়তো আমরা জীবনের জ্ঞানসমূহে মানবতা মনুষ্যত্বের মাপকাঠি হয়তো আমরা অজ্ঞানতার কাছে, অবিবেচিত শক্তির কাছে হয়তো আমরা বিলিয়ে দেব। এটা তো জীবনের জীবন জীবিকা নয়, এটা তো মনুষ্যত্ব নয়, এটা তো বাস্তবতা নয়। অবাস্তবতার কাছে যদি মাথা নত করে আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে চলি, তাহলে আমরা আমাদের আগামী দিনের প্রজন্মরা তারাও বা কী পাবে, আমরাও বা আগামী দিনে জাগতিক জগতের কি কুড়িয়ে নেব? সেখানে অনেক প্রশ্ন রয়ে যাবে, তার উত্তর বাকে দেবে, তার ভাবনা বাকে দেবে। শুধু কি অর্থ, যশ, মান, প্রতিপত্তির জন্য ঈশ্বর ভাবতে হয়? সাধনা কি যশ, মান, প্রতিপত্তি, নিজের নাম নিজে গুরু সাজা, নিজে ঈশ্বর সাজা, নিজের প্রভুত্ব বিস্তার করা কি সাধনার পথ? প্রকৃত পথ কি নিজের প্রভুত্বের উপরে দাঁড়িয়ে থাকে? প্রকৃত পথ যার অনুগত, প্রকৃত পথ যার উপরে নির্ভরশীলতা, প্রকৃত পথ যার উপরে মান মেরুদণ্ডে দাঁড়িয়ে আছে, সেখানেই মনুষ্যত্ব, সেখানেই মানবতা, সেখানেই এক পরিবার, সেখানেই এক স্রষ্টা, সেখানেই এক মহান, সেখানেই এক মহান বিশ্ব, সে যে পরম পিতা পরম ঈশ্বর। আজ এখানেই এইটুকু বক্তব্য, অন্যদিন আবার নূতন করে নূতন ভাবনায় আরও কিছু দিয়ে যাব।